আসসালামু আলাইকুম। আপনারা অধীর আগ্রহে বসে আছেন কিভাবে আপনি আপনার প্রাথমিক শিক্ষা নিয়োগ পরীক্ষার ফলটি দেখবেন। তো আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি শুধুমাত্র যে আপনার নিজের ফলাফল দেখতে পারবেন তা না, আপনি আপনার জেলার সম্পূর্ণ ফলাফল একত্রে দেখতে পারবেন। তো এর জন্য আমি যেমনভাবে প্রসেসটা দেখাবো আপনাদের ঠিক তেমনিভাবে প্রসেসটা করতে হবে, তাহলে আপনি সব ফলাফল একত্রে দেখতে পারবেন। তো এখন হচ্ছে সময় আপনারা যদি খেয়াল করেন ১২টা ৩৯, আজকে হচ্ছে ১৮ তারিখ। তো এখন পর্যন্ত রেজাল্ট দেয়নি। তো আজকে রেজাল্ট দিবে কিনা সেটা আমি আপনাদেরকে একটু কনফার্ম করি। তো এর জন্য আমি একটা নিউজে চলে যাচ্ছি। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ হতে পারে আজ, তার মানে হচ্ছে আজকে ফলটা প্রকাশ হতে পারে। তো ফল প্রকাশ আজ হোক বা কাল হোক, যখনই হোক, আপনি আমার দেখানো সিস্টেম অনুযায়ী যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনি সবার আগে ফলাফলটা দেখতে পারবেন। তাহলে চলুন আমরা এই নিউজটা একটু দেখে নেই। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল আজ রবিবার ১৮ জানুয়ারি প্রকাশ করা হতে পারে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে ফল করা হতে পারে। অর্থাৎ আজকে বিকেল বা সন্ধ্যার মধ্যে ফলাফল দিতে পারে। এখনও কিন্তু বেশ অনেকটা সময় আছে। নাম প্রকাশ না করার শর্তে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পলিসি অ্যান্ড অপারেশনস বিভাগের এক কর্মকর্তা জানিয়েছেন, উত্তরপত্র স্ক্যানিংয়ের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে এবং এ কাজ বুয়েটের একটি বিশেষজ্ঞ টিম দ্বারা সম্পন্ন হয়েছে। ফলাফল প্রস্তুতের কাজে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। সব প্রক্রিয়া শেষ করে প্রাথমিক ও শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন মিললেই রবিবার ফল প্রকাশ হতে পারে। অর্থাৎ আজকে ফল প্রকাশটা হওয়ার অনেকটাই চান্সেস আছে। কোনো কারণে তা সম্ভব না হলে আগামী ২০ জানুয়ারির মধ্যে ফল প্রকাশ করা হবে। তিনি আরও জানান, প্রতি শূন্য পদের বিপরীতে কতজন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে সে বিষয়েও আলোচনা চলছে। তো ফল প্রকাশের সাথে সাথে ভাইভায় একজনের বিপরীতে কয়জন থাকবে, অর্থাৎ একটা পদের বিপরীতে কতজন মানুষ থাকবে সেটা নিয়েও কিন্তু আলোচনা করা হচ্ছে। তবে যতটুকু জানা গেছে আগে একজনের বিপরীতে তিনজন ছিল, কিন্তু এইবার একজনের বিপরীতে পাঁচজন ভাইভায় উপস্থিত থাকবে। শূন্য পদে তিনজনকে ভাইভায় ডাকার সিদ্ধান্ত ছিল, কিন্তু বর্তমান নিয়ম অনিয়ম অভিযোগের প্রেক্ষিতে এখন পাঁচজনকে ডাকা হবে। এ বিষয়ে মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে নতুন সিদ্ধান্ত কার্যকর হতে পারে। তার মানে হচ্ছে এখন এই বিষয়গুলি নিয়ে কথাবার্তা হচ্ছে। আচ্ছা, তার মানে রেজাল্ট আজকে পাবেন। আজকে যদি না পাওয়া যায় তাহলে ১৯ তারিখ বা ২০ তারিখের মধ্যে আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। এখন রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে আপনি কিভাবে পাবেন সেটাই হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়। তাহলে এখন আমি এই ওয়েবসাইটে চলে যাব, dpe.gov.bd। এটা হচ্ছে প্রাথমিক শিক্ষক বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটা ওয়েবসাইট।
আমার এখানে টাইপ করা আছে, আমি আবারও এখানে টাইপ করতেছি dpe.gov.bd। আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। প্রথমত যে এরকম গণভোটের জন্য সবাইকে হ্যাঁ হ্যাঁ দিতে বলতেছে। যাই হোক, আমি এটা ক্রস দিয়ে দিলাম। তো এখন আপনি এখানে কোথায় পাবেন, কিভাবে আপনি রেজাল্ট দেখবেন? এখানে রেজাল্ট দেখার জন্য আপনারা দেখতে পারবেন এখানে নোটিশ বোর্ড। নোটিশ বোর্ডে আপনারা ফার্স্টে এটা পেয়ে যাবেন। যদি নোটিশ বোর্ডে ফার্স্টে আপনারা না পান, কিভাবে পেতে পারেন সেটাও আমি দেখাচ্ছি। তো এখানে দেখেন বিজ্ঞপ্তিটা হচ্ছে প্রেস বিজ্ঞপ্তি, এটা ১২/১/২০২৬, অর্থাৎ ১২ তারিখে প্রেস বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। এই যে আজকে হচ্ছে ১৮ তারিখ, বেশ অনেকদিন আগে। এরপরে আর এখানে কোনো নোটিশ বা কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। তো যখনই বিজ্ঞপ্তি দেওয়া হবে বা যখনই ফলাফল দেওয়া হবে আপনি তখন এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। আচ্ছা, সেকেন্ড হচ্ছে আপনি যদি এখানে না পান তাহলে কি করতে পারেন? এখানে না পেলে আপনি একটু নিচে আসবেন। নিচে আসতে আসতে এই যে অভ্যন্তরীণ ই-সেবা সমূহ, আপনি এইখানে অবশ্যই পাবেন। আপনি যদি এই ফার্স্টে নোটিশ বোর্ডে যদি না পান, আপনি এইখানে আসলে অবশ্যই পেয়ে যাবেন অভ্যন্তরীণ ই-সেবা। তো সেখানে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার জেলা বা উপজেলা বা ফার্স্টে হচ্ছে আপনার বিভাগ নির্বাচন করতে বলবে। তো আপনি বিভাগ নির্বাচন করবেন। বিভাগ নির্বাচনের পর আপনি কোন উপজেলার দেখতে যাচ্ছেন বা কোন জেলার দেখতে যাচ্ছেন, আপনি জেলা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পর সেখানে আপনার উপজেলা আসবে। আপনি যে উপজেলার হন বা যে জেলার হন আপনি তখন সেটা সিলেক্ট করলে আপনার সামনে পিডিএফগুলো চলে আসবে। এরপর আপনি পিডিএফ এ ক্লিক করে পিডিএফটা সেভ করে নেবেন, ডাউনলোড করে নেবেন। এরপরে আপনি পিডিএফটা অন করলে দেখতে পারবেন। যেহেতু এখনও রেজাল্টটা পাবলিশ হয় নাই, এজন্য আমি আপনাদেরকে এখন দেখাতে পাচ্ছি না, কিন্তু আপনারা এই সিস্টেমে 100% এখান থেকে রেজাল্টটা দেখতে পারবেন। শুধু আপনি আপনার নিজের রেজাল্ট না, আপনি সেই উপজেলা বা জেলার সম্পূর্ণ রেজাল্টটা আপনি একত্রে দেখতে পারবেন। তো ভিডিওটা যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব মাস্ট। আর এই তথ্যগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। দেখা যাবে নতুন আরেকটি ভিডিওতে। আপনাদের চাকরি জীবন সুন্দর হোক, সুস্থ হোক, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।